টমেটো দিয়ে দেশি ধইনা পাতা দিয়ে রান্না করব আজ চাপিলা মাছ। চাপিলা মাছগুলো আমি খুব সুন্দরভাবে মুড়মুড়া করে ভেজে নিলাম। মাছগুলা ভাজা আপনাদেরকে দেখাতে পারলাম না, দুঃখিত। আর এখানে পেঁয়াজ দিয়ে দিলাম তেলের সাথে, পেঁয়াজগুলো কিন্তু বাদামি কালার হয়ে এসেছে। আমি সব ময় মশলা এখন দিয়ে দিব। টমেটোগুলো কিন্তু দিয়ে দিলাম, দিয়ে ভালো করে লাড়াচাড়া দিয়ে দিলাম। আমি কিন্তু কোনো মশলা এখনও দিয়ে নাই। আর এখন সব ময় মশলা দিয়ে ভালো করে টমেটোটা আমি কষিয়ে নিব। এখানে কিন্তু হলুদ, মরিচ আর ধইনার গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে ভালো করে টমেটোগুলা কিন্তু আমি সুন্দরভাবে কষিয়ে নিব। আর দিয়ে দিলাম কাঁচামরিচ। এখানে কিন্তু আমার মরিচ শেষ হয়ে গেছে। মরিচের গুঁড়া কিন্তু আমি এখন মরিচের ডিব্বার মধ্যে ভইরা নিব। এখানে কিন্তু আমি একসাথে সব অনেক 2 কেজি মরিচ সুন্দরভাবে ভাঙ্গায়া নেই। দেখেন কি সুন্দর লাল, নিজের হাতে ভাঙ্গানো মরিচ আসলেই অনেক স্বাদ। বাজারের মরিচগুলো কিন্তু অনেক সময় ভালো হয় না, এর জন্য আমি নিজের হাতে মরিচ কিনা শুকাইয়া একদম সুন্দরভাবে ভাঙ্গাই লই, পুরা এক বছর চলে যায় আমার। এই যে এখানে কিন্তু মরিচের গুঁড়ো আমি ভইরা নিলাম। এরকম অল্প অল্প করে আমি বয়মের মধ্যে বইরা নেই। আর এখানে কিন্তু আরও আছে ধইনার গুঁড়ো। আমি কিন্তু ধইনা কিনা, দেশি ধইনাটা কিনা কিন্তু আমি একসাথে 2 কেজি করে ভাঙ্গাইয়া নেই। কি সুন্দর, অনেক সুন্দর স্মেল আইতাছে। এরকম গ্রান কিন্তু বাজারের হলুদ মরিচ এবং কি ধইনা থেকে আসে না। আমি নিজের হাতে দেশি ধইনাটা কিনা ধুইয়া এরপর শুকাইয়া ভাঙ্গাই নেই। অনেক সুন্দর গ্রান, খুব সুন্দরভাবে আমি বাজার মেশিন থেকে ভাঙ্গাইয়া নিয়ে আসি। এরকম 2 কেজি করে ভাঙ্গাইলে আমার এক বছর চলে যায়। হলুদ 2 কেজি, মরিচ 2 কেজি আর ধইনা 2 কেজি, এক বছর চলে যাওয়া না আসে। আমি এরকম করে কিন্তু, আর খুবই সুন্দর গ্রানটা কিন্তু অনেক সুন্দর। নিজের হাতে তৈরি করে নিলে একটু কষ্ট হলেও ভালো।
টমেটোটা কিন্তু আমি আবার ভালো করে লাড়াচাড়া দিয়ে দিব। অ্যাকচুয়ালি টমেটোটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে আর মশলার সাথে কষানো হয়ে গেছে। আমি এখন পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। আমি রান্নাই করব টমেটোর ঝোল চাপিলা মাছ দিয়ে। এই যে এখানে আমি এক গ্লাস পানি নিলাম, নেওয়ার পর পরিমাণ মতো এভাবে পানি দিয়ে দিব। এরকম টমেটোর ঝোল চাপিলা মাছ দিয়ে দেশি ধইনা পাতা দিয়ে সেই স্বাদ। এখন কিন্তু আমি মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে খুব সুন্দরভাবে লাড়াচাড়া দিয়ে দিব। চাপিলা মাছ দিয়ে টমেটোর ঝোল সেই স্বাদ। এখানে কিন্তু ধনিয়া পাতা আনছে, টমেটো আনছে, এখানে মূলা শাক আনছে। মূলা শাকগুলো কিন্তু আমি ভাজি করব রসুন দিয়ে, পেঁয়াজ দিয়ে। আর এখানে আনছে মুরগি, মুরগিটা আমি এখন কেটে নিব। রান্না বসায় দিয়েও অনেক কাজ করতে হয়। আর এখানে কিন্তু আমি দেশি ধনিয়া পাতা কিন্তু কুচি কুচি করে নিলাম। টমেটোর ঝোলের মধ্যে দেওয়ার জন্য আমি টমেটোর ঝোল চাপিলা মাছ দিয়ে রান্না করব দেশি ধনিয়া পাতা দিয়ে। এটা বলক চলে এসে আমি কিন্তু এখন দিয়ে দিব দেশি ধনিয়া পাতাগুলো। ওপর দিয়ে ছিটিয়ে ছিটিয়ে ধনিয়া পাতাগুলো খুব সুন্দরভাবে দিয়ে দিব। টমেটোর ঝোল, দেশি ধনিয়া পাতা, সেই স্বাদ। অনেক সুন্দর একটা স্মেল বের হইতাছে টমেটোর ঝোল থেকে। ধনিয়া পাতাটা সিদ্ধ হওয়ার জন্য আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এদিকে কিন্তু আমি মূলা শাকগুলো ভালো করে সুন্দরভাবে ধুয়ে নিব। ধুয়ে কুচি কুচি করে পলি পলি করে নিব। আর এদিকে কিন্তু আমার টমেটো ঝোলটা একদম সুন্দরভাবে পারফেক্টভাবে হয়ে গেছে। দেখেন কি সুন্দর, এরকম সুন্দর টমেটোর ঝোল রান্না করে খেলে কিন্তু গরম ভাতের সাথে খুবই মজা, খুবই মজা। খুব মজাদার একটি রান্না করে ফেললাম, টমেটোর ঝোল ঝোল রান্না, সেই স্বাদ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সব সময় হাসি খুশি থাকবেন, শরীর স্বাস্থ্য দুটোটাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।